আসসালাতু আসসালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমার প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, যারা আমার তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি যেহেতু সূরা বাকারার বিভিন্ন আয়াত নিয়ে আপনাদের সামনে আসি, আমি এরকম পর্যায়ক্রমে এরকম আয়াতগুলি নিয়ে আসার চেষ্টা করব। আমার এই সিরিয়ালের যে আয়াতগুলি, এগুলি সম্পর্কে যদি আপনাদের জানতে ইচ্ছে করে কিংবা জানতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদের সামনে আমার নোটিফিকেশনটা চলে যায়, তাহলে আপনারা দেখতে পারবেন। তো আমার একজন ফ্যান বলো, ভক্ত বলি, বা সে আমার ভিউয়ার্স বলি, যেটাই বলি কেন, উনি আমাকে বারবার আমার পর্দা নিয়ে কথা বলছেন, আমাকে অডিও রেকর্ড ছাড়তে বলতেছেন। আমি আপনাকে বলছি ভাই, আপনি ভালোভাবে পর্দার ব্যাপারে একটু খোঁজ নিয়ে ইসলামটাকে আরেকটু চর্চা করেন, জেনে তারপরে আমার সামনে আসেন যে খাস পর্দা কোনটা, আম পর্দা কোনটা, কোনটা হারাম কিংবা কোনটা জায়েজ, জেনে বুঝে তারপরে না হয় মিডিয়ার সামনে আপনি আসেন। না জেনে কাউকে হেয় প্রতিপন্ন করার কোনো চেষ্টা করেন না এবং এগুলো নিয়ে বেশি কথা বলবেন না। কথা বলাটা ইসলাম কখনো বাড়াবাড়ি পছন্দ করে না। আমি না জেনে মিডিয়ার সামনে বসিনি, আপনাকে আমি আগেও বলেছি, আমার কণ্ঠের হেফাজত নিয়ে আপনি দুটো কথা বলতে পারেন, কিন্তু পর্দা নিয়ে নয়। পর্দা আমার যথেষ্ট হেফাজতমূলকই রয়েছে এবং ইসলাম সম্মতই রয়েছে। আজকে আমি সূরা বাকারার যে আয়াতটা নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা নিয়ে আপনাদের কাছে একটি ইনফরমেশন দিতে চাচ্ছি, সেটা হচ্ছে সূরা বাকারা বাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি তোমাদের জন্য তোমাদের জন্য আমি পৃথিবীকে করেছি বিছানা স্বরূপ, আকাশকে করেছি ছাদ, এবং সেই ছাদ থেকে, আকাশ থেকে আমি যে পানি বর্ষণ করি, সেই পানি থেকে পৃথিবীতে ফল ফলাদি গাছপালা এগুলো যে হয় সেগুলোকে তোমরা খাদ্য হিসেবে গ্রহণ করো, এবং ওখান থেকে যে পানি বর্ষণ হয় পানিটাকেও তোমরা খাদ্য হিসেবে গ্রহণ করো। আমি তোমাদের জন্য এত এত নিয়ামত দিই, এত এত নিয়ামত দিই, দেওয়ার পরেও তোমরা জেনে বুঝে আমার সমকক্ষ তোমরা কাউকে দাঁড় করায় না। মনে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে প্রচুর কষ্ট নিয়ে কথা বলেছেন, তার তো ক্ষমতার কোনো অভাব নেই, কিন্তু তিনি তার বান্দাদের অনেক ভালোবাসেন, এতটাও ভালোবাসেন, এতটাও ভালোবাসেন, যার কারণে তিনি চাইলেই তার, তিনি যদি একবার বলেন কোন, বাস, মানে হও, মুখ দিয়ে যদি একবার বের করেন তাহলে তার জিনিসটা হয়ে যাচ্ছে। তিনি এই দুনিয়াতে যত কাফের রয়েছে, মুশরিক রয়েছেন, যারা আল্লাহর সাথে বিভিন্ন জিনিসকে সমকক্ষ করেন বা শিরিকের সাথে সংযুক্ত থাকেন, তাদেরকে কি তিনি চাইলে ধ্বংস করে দিতে পারেন না? নিশ্চয়ই পারেন।
আমি যে খুব ইবাদত ওলা, অনেক ইবাদত করি, আমি কিন্তু সেটা বলি নাই, তবে চেষ্টা করি ফরজ ইবাদতটুকু করে আল্লাহর সামনে দাঁড়াবার। শিরিককে আমি প্রচুর ভয় পাই, আমি দুনিয়ার অনেক পাপ নিয়ে তার সামনে দাঁড়াতে পারবো, কিন্তু শিরক মুক্ত জীবনটা যেন আল্লাহ আমার তার সামনে আমি দাঁড়াতে পারি, এই ভয়টা আমি যেমন পাই, আপনারা প্রত্যেকে ভয় পাবেন। তারপরও যে আমি কোথাও না কোথাও ভুল করি না, ভুল পথে চলি না, তা আমি নিজেও বলতে পারি না। তাই আপনারা যতটুকু বুঝেন ততটুকু থেকে একদম শিরক মুক্ত থাকার চেষ্টা করবেন। বেশি বেশি সূরা কাফিরুন পড়বেন, যাতে আমাদের গোপন শিরকগুলো যেগুলো আমরা না বুঝে করে থাকি, ভুল করে করে থাকি, যাতে আমরা সেগুলো থেকে বেঁচে থাকতে পারি। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি তোমাদের জন্য এত কিছু করছি, তোমাদেরকে জমিনকে করে দিয়েছি আমরা বিছানা, আকাশকে করে দিয়েছি ছাদ, এবং সেখান থেকে যে পানি বর্ষণ করে সেখান থেকে তোমাদের ফল ফলাদি খাদ্য শস্য তোমাদের উৎপাদিত হয়, পানি থাকে, তোমরা পানি খাও, এবং এসব তোমরা জেনে বুঝেও তোমরা আমার সমকক্ষ কাউকে করিও না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাইশ মানে সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে তিনি বলেছেন। তেইশ নম্বর আয়াতে আবার এই কথা বলেছেন, আমি তোমাদের জন্য যে অবতীর্ণ করেছি তাতে যদি তোমাদের বিন্দুমাত্র কোনো সন্দেহ থাকে, তাহলে আমার নাজিলকৃত কোরআন থেকে ওই রকম, ঠিক ওই রকম বা ওই অনুরূপভাবে একটি সূরা নাজিল করে তোমরা আমাকে দেখাও। যদি তোমরা সত্যবাদী হও তাহলে করে দেখাও। এটা আল্লাহ তাআলার এক প্রকার চ্যালেঞ্জ। হুম প্রয়োজনে তোমরা তোমাদের যত কিছু, যত লোক আছে বা তোমাদের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বা তোমার চেনা যত যারা আছে, যারা তোমাদেরকে ভালোবাসে, তোমার সমকক্ষ বা তোমার মতন যারা আছে, তুমি তাদেরকে দরকার হয় একসাথে করে নিয়েও চেষ্টা করো। আমি জানি তুমি সেটা পারবা না, কখনোই তোমাদের এটা সম্ভব নয়। এটা আবার চব্বিশ নম্বর আয়াত বলেছে। আমি চব্বিশ নম্বর আয়াত সম্পর্কে আজকে বিশ্লেষণ করব না, কিন্তু বাইশ আর তেইশ নিয়ে যা বললাম সেটাই কি যথেষ্ট নয়? বাইশ নম্বরে আল্লাহ তাআলার যে আকুতি, তার কি আকুতি করার দরকার? তিনি তার বান্দাদের অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন। তিনি এরকম ভালোবাসেন যে তিনি চান তার সব বান্দারা শিরিক মুক্ত হয়ে তার সামনে হাজির হোক। তিনি তো বলেছেন, আমি বস্তার সমান গুনাও তো আমি মাফ করে দিতে রাজি আছি, কিন্তু আমার কাছে একটা এমন জীবন নিয়ে আসবা যে জীবনে কোনো শিরক থাকবে না। আমার সাথে তোমরা কাউকে সমকক্ষ করবা না, তুলনা করবা না। আমি ছাড়া পৃথিবীতে কারো কিছু দেবার ক্ষমতা নেই, সমস্ত কিছুর মালিক আমি। আমি সারা জাহানের বাদশা, আমি মালিকুল মুলক, সারা জাহানের বাদশা। তাহলে তোমরা কেন আমাকে আমাকে তোমরা শিরকের অন্তর্ভুক্ত করে দাও? কখনো তোমরা আমাকে আমার সাথে কাউকে শরিক করো না। আমি তোমাদের এই ব্যাপারে খুব কষ্ট পাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।